বাবারা তোমরা ভিক্ষা করো কেন ভাইয়া জা ভিক্ষি করাই পড়তে দেয় এই ওখানে এত ঝামেলা কিসের যাতো দেখ তো কে এসে ঝামেলা করছে দেখো তোমাদের আমি স্কুলে ভর্তি করালে তোমরা স্কুলে পড়বা ঠিক আছে রে তোর কি সমস্যা রে ভাই ওদের দিয়ে ভিক্ষা করাচ্ছেন কেন ওদের কি স্কুলে পাঠাতে পারেন না রে এত ছোট মানা ওদের দিয়ে ভিক্ষা কেন কি সমস্যা রে আর ভিডিও বানাতে git আরে তুই আমার কলারে হাত দিলি ওদের বাপ কেটে নাই নতুন বাস চলে আস বহুত বড় নায়ক ভাবিস নিজেকে না কাছটা এটা আমার এলাকা